আল্লাহ বললেন ও গোলামেরা শোনো জামিয়া ও আমার গোলামেরা সবাই মিলে রশিকে ধরো আল্লাহর ইসলাম আল্লাহর আল্লাহ বললেন বলো ইসলাম কে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিমু বেহাবিল্লাহি জামিয়া

ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নামত গুলো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সুবহানাল্লাহ পড়েন এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে লাอัลলাকুম তাহতাদুন প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন্মত আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদের ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদের ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়াহাতাসিমু বিহাবলিল্লাহি জামিআ তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো

প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা করে আটকাইতে চাই তো এরকমটা কাজ ছিল তারা দুই নম্বর কারণ ওয়াখতিলাফ আলা আম বি করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ জালা সুরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়ে বললেন প্রমান পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো

সোনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাফাতিল ইয়াহুদু আলা ইহদাউ ওয়া সাবিনা ফিরকা ইহুদিরা 71 দল হয়েছে একতলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওয়াফতারাফাতিন নাসারা আলা ইসনাতাই ওয়া সাবিনা ফিরকা আল নাসারা হিসে 72 দল আওয়াজ করে বলুন তো কয় দল ওয়া সাতাফতারিকু হাদিহি আল উম্মাহ

সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর করব। গাঁদা ছোড়াছুরি করব তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক না বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা মাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ মনে রাখেন মেসেজ মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্ব বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই লাইলা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলে জান্নাতে একাই আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাত দে দাও যাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কিনা না সবাই সবার নামে বাড়াইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লায়া বলো ঠিক কি যারাই বলবে লা ইলাহা তারা আমার ভাই এই কথাটার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসল্লা

আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহো জিম্মাত্মি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা আল্লাহর জিম্মা তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম ভাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না বলেন তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে

আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর এবাদত করো আমি ছাড়া কারো এবাদত করো না আদেশ টাকার তাহলে আমরা সবাই এক উম্মা গায়ম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো গায়ম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওই খোয়া শুনলে নবীরা হচ্ছে মাত্রে ও ভাইয়ের মতো উম মাহাদুহুম শতাওয়া দীন ওয়াহেদ নবীরা হলো বৈমাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়দ ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক একে না বীরম্মা জীবনবিধান এক ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক একে না বিরুম্মা জীবন বিধান এক ঐ শিবানি কোরআন তবে কেন এক নিয়া হবান মুসলমান এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক ও পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবন আর মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে পড়াল কয় এই যে শাহাদাত সব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাআল্লাহ আমরা এক উম্মা এক আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদম এবং হাওয়া উনার সন্তান আমরা দার ছলে মে থেকে তার ছলে মে থেকে তার ছলে মে থেকে আমি তার মানে রাস্তা ঘাটে এদিক এদিক যাই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিলে বলেন ঠিক কি না এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন ঠিক কারণ আদি পিতা কে সবাই বলেন আদি পিতা কে আদম আদি মাতা কে তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাত আল্লাহ

<applause> إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير ألا يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে অপরের সাথে পরিচিত হতে পারো বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরো হতে পারে

regardless the colors, the races, the languages, the colors races languages ethnicities and reminded us we all from one আল্লাহ বললেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিচা আদম এক Allah দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আতকাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটতে পার্থক্য নাই আরো বনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গড়িয়ে দিয়েছেন সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা না শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তাআতুফিহিম ওয়া মাছালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্পৃতি উদারতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইন ইসতা কামিহু উদুন তবাআলাহু সায়রুল জসাদি বিসহরি ওয়াল উম্মাহ দেহের একটা অঙ্গ যদি ইনজured হয় সারা দেহ Jemni ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিমা আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায়เจ লাগে

আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপভাবে ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাঁড় দাঁড় করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি না কেন কাঁদি কারণ এক দেহ ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল্লাহ আমার আলাকসার ভাইদেরকে মুক্ত করুক যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে যখন আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দাও